আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে তারা শয়তানের বাবা, বলেছেন দুদু। এরপর জানিয়ে দিব, দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, বলেছেন প্রধান উপদেষ্টা। এদিকে বিএনপি নেতা এস এ খালেক মারা গেছেন। এরপর জানিয়ে দিব, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন তথ্য দিলেন সালাউদ্দিন। আরও জানিয়ে দিব, দেশের গণতন্ত্র রক্ষা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সজাগ থাকতে হবে। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপি কচুরিপানার মতো ভেসে আসে নাই, বলেছেন প্রিন্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে তারা শয়তানের বাবা, বলেছেন দুদু। বিএনপি গরিব ও মধ্যবিত্ত মানুষের দল বলে মন্তব্য করেছেন দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, আন্দোলন সংগ্রামের কারণেই বিএনপি মানুষের হৃদয়ে আছে, আর আওয়ামী লীগ লুটপাট করেছে। আওয়ামী লীগের সাথে বিএনপিকে যারা তুলনা দেয় তারা শয়তানের বাবা, তাদের মতো শয়তান আর কেউ নাই। তিনি আরও বলেন, 1/11-এর সময় বিএনপিকে যারা মাইনাস করতে চেয়েছিল তারা আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিল। দেশের মানুষ ১৬ বছর দেখেছে আওয়ামী লীগ দেশে কি পরিস্থিতি করেছে। রোববার ৫ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে বাংলাদেশ ইউথ ফোরাম আয়োজিত অভ্যুত্থানের ৫ মাস আকাঙ্ক্ষা ও শঙ্কা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষা কি ছিল এটা সবাই জানে। আকাঙ্ক্ষা ছিল মানুষ ভোট দিতে পারবে, মানুষ স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারবে, চলাফেরা করতে পারবে, খুন হবে না, গুম হবে না, বাজার নিয়ন্ত্রিত হবে, দুর্নীতি বন্ধ হবে, সীমাহীন ব্যাংক লুট, ঘুষ, দুর্নীতি বন্ধ হবে। কিন্তু এখনও দুঃখজনক পর্যায়ে আছে। আইনশৃঙ্খলা বাহিনীর যারা ছাত্র জনতার ওপর গুলি করছে তারা এখনও বহাল তবিয়তে আছে। তিনি বলেন, পরিবর্তন পরে বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা কি করলেন? এই সরকার এখনও কোনো কিছু করতে পারেনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি, বাজার নিয়ন্ত্রণ কোনো কিছুই পারেনি। কিছু করতে না পারলে কি জন্য এসেছেন আপনারা? অনেকেই শিশুসুলভ বক্তব্য দেয়, এগুলো প্রত্যাহার করেন। আপনাদের জন্মের অনেক আগে বিএনপি কয়েকবার ক্ষমতায় এসেছে। আপনারা যখন শিশু তখন বিএনপি আন্দোলনে নেমেছে। ১৫ বছর পরে আপনারা আন্দোলন করলেন, সবাই আপনাদের সঙ্গে অংশগ্রহণ করেছে।
দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। রোববার ৫ জানুয়ারি দুপুরে রাজবাড়ী মিলিটারি ট্রেনিং এরিয়ার চর খাপুড়া এবং চর রামনগর এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর ৫৫ পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় শীতকালীন ম্যানুভার অনুশীলন পরিদর্শন শেষে একথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। এ প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ। এ মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে অভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। তাই অভিযানিক দক্ষতা, সাহসিকতা ও পেশাদারিত্ব অর্জনে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। তিনি আশা প্রকাশ করে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণের এ লক্ষণকে সামনে রেখেই এগিয়ে চলবে। অনুশীলনে অংশগ্রহণকারী সেনা সদস্যদের দক্ষতা ও উচ্চমানের প্রশিক্ষণের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বিএনপি নেতা এস এ খালেক মারা গেছেন। অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সাবেক সহসভাপতি এস এ খালেক ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার ৫ জানুয়ারি বিকেল ৩:৩০টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেন তিনি। এর আগে সকালে তাকে হাসপাতালে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন তথ্য দিলেন সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার জন্য আমরা এখনও সম্পূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারিনি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান অল্প কিছুদিনের মধ্যে অবশ্যই দেশে ফিরবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। রোববার ৫ জানুয়ারি দুপুরে ২ সপ্তাহের যুক্তরাজ্য সফর শেষে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের একথা বলেন। এ সময় ধারণা না দিয়ে নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির এ নীতি নির্ধারক। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য জাতীয় ঐক্যের ভিত্তিতে দ্রুত নির্বাচন দেয়া প্রয়োজন। এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, নতুন রাজনৈতিক দলকে সবসময় স্বাগত জানায় বিএনপি, তবে এটা যেন কিংস পার্টির মতো সরকারের আশ্রয় প্রশ্রয় না হয়। সংবিধান নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংবিধান কখনো কবর দেয়া যায় না, পরিবর্তন বা সংশোধন হতে পারে। এর আগে শনিবার ৪ জানুয়ারি লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ৬:১৫টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে তিনি রওনা হন।
দেশের গণতন্ত্র রক্ষা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সজাগ থাকতে হবে। দেশের গণতন্ত্র রক্ষা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সজাগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। রোববার দুপুরে টাঙ্গাইল শহরের শহীদ মিনার চত্বরে জেলা ছাত্রদলের আয়োজনে শোভাযাত্রা ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। টুকু বলেন, ৯০-এর স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ছাত্রদল বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন। আর আন্দোলনের মূল দায়িত্ব পালন করেছে বিএনপি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, ছাত্রদল সব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এর জন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান। এর আগে শহীদ স্মৃতি পৌর উদ্যানে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সেখান থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। জেলা ছাত্রদলের আহ্বায়ক দুর্জয় হোড় শুভর সভাপতিত্বে বক্তব্য দেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক ফরহাম ইকবাল সহ আরও অনেকে। বিএনপি কচুরিপানার মতো ভেসে আসে নাই বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেউ যদি মনে করেন ফুদিলেই বিএনপি উড়ে যাবে, বোকার স্বর্গে বাস করছেন তারা। বিএনপি কচুরিপানার মতো ভেসে আসে নাই। রোববার ৫ জানুয়ারি দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাটের স্বদেশী ইউনিয়নের ঘাসিগাঁও হাইস্কুল মাঠে সুবিধাবঞ্চিত অসহায় মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণকালে এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশ ও জনগণের প্রয়োজনে দমনপীড়ন মোকাবেলা করে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়েছে। আওয়ামী লীগের মতো এখন কোনো কোনো রাজনৈতিক দল এবং মহল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। মনে হয় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার তাদের ফ্যাশনে পরিণত হয়েছে। এছাড়াও তিনি বলেন, জনগণ মনে করছে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল গঠনের উদ্যোগ, সংস্কার ও নির্বাচন প্রলম্বিত করা, নন ইস্যুকে ইস্যু বানিয়ে অহেতুক অস্থিরতা, বিভেদ ও অনৈক্য সৃষ্টি করা একই সূত্রে গাঁথা।